আসল এক কেজি, দেড় কেজি, দুই কেজি বিভিন্ন সাইজের পদ্মার ইলিশের দরদাম।
তেতাল্লিশশো
বর্ষার এই ভরা মৌসুমেই বেশ বড় বড় সাইজের ilish mach ধরা পড়ছে এবং এই ইলিশ মাছগুলো ভোর সাড়ে পাঁচটা থেকে সাতটা অবধি তুমসে বেচাকেনা হচ্ছে। আর পাশাপাশি আপনাদেরকে দেখাবো পদ্মার আয়ের মাছ, পাঙ্গাস মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, পদ্মার বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ। আপনারা চাইলেই পদ্মার এমন সুস্বাদু মাছের স্বাদ নিতে পারেন। চলে আসতে হবে ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট মাছের আড়তে। আর আপনারা যারা আসতে পারবেন না তারা চাইলেই কোরিয়ারে করে মাছের অর্ডার করতে পারেন আমাদের ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ। আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে চলুন আপনাদেরকে নিলামে নিয়ে যাই। পদ্মার আয়ের মাছ নিলামে বিক্রি হবে। ilish mach, ইলিশ মাছের নিলাম চলতেছে।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, চার হাজার টাকা, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো পরান।
দেখি দাদা, বড় বড় সাইজের ইলিশ, বাহ, বেশ অনেকগুলো ইলিশ আছে। আটত্রিশশো টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আর এই দুটো কন পরান এক টাকা ক ওইটার এটা জোড়া হোক।
বেশ বড় বড় সাইজের দুইটা ইলিশ,
চার হাজার টাকা, চার হাজার, একচল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো ডবল, সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো পরানো দে।
বড়টা দেড় কেজির উপরে না, এক কেজি আটশো গ্রাম, নয়শো গ্রাম, আর ছোটটা এক কেজি মতো হবে। পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকায় বিক্রি হয়ে গেল।
মাছটা সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর মাছ,
কত কার? দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো, পঁয়শো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো তিন।
বত্রিশশো টাকা। আর কিছু মাছ ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
করে
পদ্মার আয়ের মাছ
আয় এখন দুই হাজার টাকা, বাইশশো টাকা, পঁয়শো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা,
ছাব্বিশশো, আঠাইশশো টাকা, উনত্রিশশো,
তিন হাজার টাকা, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো।
তিন হাজার টাকা, বত্রিশশো,
ওটা গাড়ি মাননি।
বত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল মাছ।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
ছয় হাজার টাকা,
এই ভাই খালি খালি গাছ করে বললে বাহর নিয়ে
ছয় হাজার টাকা পদ্মার পাঙাশ,
এই দেখ খান এক খান আগে আগে দুই হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো ডাবল হয়েছে, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা ডাবল হয়েছে, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, ওই ব্যাগ ব্যাগ, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, যা আছে যা আছে, যা আছে আছে, সাতাশশো টাকা, আঠাশশো, তিন হাজার, আড়াইশো টাকা, বলতো না তো কি খালি না না না, চোদ্দশো টাকা, আঠাশশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা লাগবে নি, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, ওই বেঁচে বেঁচে গেছে, আড়াইশো টাকা, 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 আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা নাই কই, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো মাছ এটা, আড়াইশো টাকা মাছ এটা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা,
এক কেজি নয়শো গ্রামের মতো হবে ইলিশ মাছটা। আঠাশশো টাকা বিক্রি হয়ে গেল। সোহাগ ব্যাপারে নিয়ে গেল আঠাশশো।
সব দিয়ে দেয় আমার টাকা। আরে হ্যাঁ এই কি আইছি রে? এই আইছি রে ভাই, কেন আইছি রে?
এরে পদ্মার পাঙ্গাস, দবদবে পাঙ্গাস, বেশ লম্বা পাঙ্গাস।
পাঁচ হাজার টাকা, সাত হাজার, ছয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার ছয় হাজার
নয় হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা, কত ভালো সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার ভাই, আট হাজার টাকা, একশো এখন মাসে দুই আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার ভাই, আট হাজার, আট হাজার টাকা, হেটার টাকা, দু হাজার টাকা, আট হাজার টাকা, দু হাজার টাকা, দু হাজার টাকা, আট হাজার টাকা, কত?
বেশ লম্বা সাইজের একটা পাঙ্গাস, বিশাল। আট হাজার টাকা,
পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো। কিরে এই ভাই, মাছ মাছ না কি অবস্থা?
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা,
ব্যাপারীরা দাম বলতেছে না।
আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা। পদ্মার বড় বড় সাইজের ilish mach,
ছয় হাজার পাঁচশো, সাত হাজার, ডাবল হয়েছে পাঁচশো, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, ডাবল হয়েছে আট হাজার পাঁচশো, ডাবল হয়েছে আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার,
পাঁচশো পাঁচশো।
ছয় কেজি ইলিশ কত টাকা বিক্রি হয় দেখুন।
নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার ডাবল হয়েছে, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, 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 নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা,
পদ্মার পাঙ্গাস মাছ চলে আসলো আবার। নয় হাজার,
দেহরে
নয় হাজার, নয় খানা খানা বিপ্লব ভাই, আমি ডাক দিতে পারলাম আনাল ভাই, নয় হাজার টাকা, দুই হাজার দুশো টাকা, নয় হাজার দুশো টাকা, পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, দশ হাজার ভাই,
এটা কি ব্যাপারে না, এইরকম কত অভ্যাস এই এইভাবে।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, সাতশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা, সব আসো, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, কই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। বেশ বড় বড় সাইজের ইলিশ, সাত থেকে আট কেজি, সাত থেকে আট কেজি ওজন ওজন হবে ইলিশগুলা। দশ হাজার টাকা, দশ হাজার টাকা দাম বলছে, আর দাম বাড়াইতেছে না কেউ। ব্যাপারীরা ব্যাপারীরা খিচকে আছে। দশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল ইলিশ মাছগুলো।
চুয়ান্ন গ্রাম আগে বান্ন বান্ন আগে চুয়ান্ন আগে পঞ্চান্ন ছিয়ান্ন আগে ছিয়ান্ন সাতান্ন আগে সাতান্ন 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 আগে আটান্ন আগে সাতান্ন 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 আগে আটান্ন আগে আটান্ন আগে ছয় হাজার আগে ছয় হাজার দুইশো আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো গ্রাম আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো গ্রাম আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো গ্রাম গেল জানি আগে ছয় হাজার দুইশো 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 সমান ছয় হাজার দেওয়া হবে। আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো গ্রাম আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো গ্রাম আগে ছয় আগে ছয় হাজার আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে সমান ছয় হাজার দিয়ে পাবেন আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো গ্রাম আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার দুইশো এই পাঁচ কেজি দিব। আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো গ্রাম আগে ছয় হাজার দুইশো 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 নয়শো আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো গ্রাম আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো গ্রাম আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার দুইশো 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 হ্যাঁ পঁচিশশো টাকা কেজি। আগে ছয় হাজার দুইশো সমান ছয় হাজার দিয়ে পাবেন। কত কইছেন আপনি? কন আপনি কত কইছেন? কত? আগে পঞ্চান্ন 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 আগে ছিয়ান্ন আগে ছিয়ান্ন গ্রা আগে পঞ্চান্ন হান্দা দিলে ভালো হইতো। আগে পঞ্চান্ন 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 আগে ছিয়ান্ন আগে পঞ্চান্ন পঞ্চান্ন।
উনিশশো দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো বাইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো চব্বিশশো চব্বিশশো পঁচিশশো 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 ছাব্বিশশো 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 তাজা বাগান ছাব্বিশশো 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 সাতাশ টাকা ছাব্বিশশো সাতাশশো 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 আড়াইশো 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 ডাক আড়াইশো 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 উনত্রিশ উনত্রিশশো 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 তাজা উনত্রিশশো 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 পাক উনত্রিশ পাক উনত্রিশ কারা পাক আঠারোশো দেহে পাক উনত্রিশশো আঠাশশো দেহের ডাকবি
আমি আঠাইশো সাতাইশো টাকা আমারই আহে।
পাক উনত্রিশশো কারা পাক উনত্রিশশো পাক উনত্রিশশো পাক উনত্রিশ পাক উনত্রিশশো পাক উনত্রিশশো পাঁচ উনত্রিশশো, পাঁচ উনত্রিশশো টাকা, পাঁচ উনত্রিশ, পাঁচ উনত্রিশশো, পাঁচ উনত্রিশশো, পাঁচ উনত্রিশ, পাঁচ উনত্রিশশো, এই আড়াইশো ডাক, পাঁচ উনত্রিশশো টাকা, পাঁচ উনত্রিশশো, পাঁচ উনত্রিশশো, পাঁচ উনত্রিশশো টাকা, পাঁচ উনত্রিশশো না, পাঁচ উনত্রিশশো টাকা, পাঁচ উনত্রিশশো, পাঁচ উনত্রিশশো।
হ্যাঁ টান দাও কে, টান দাও কে।
কত কত কন? এক কত এক কত?
ভাই রে ভাই, এই মাছ দুই কেজির উপরে।
ওই আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, তিনশো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা,
এই নাইন তো খুব কম পাওয়া যায়, বুঝছেন?
এক হাজার টাকা, এক হাজার টাকা,
খুব কম পাওয়া যায় এই নাইন তো মাছ পাওয়া যায় না, পাওয়া যায় আমি যাই মাছ।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার
বুঝছেন? দুই কেজি হবে। মাছের দাম হলো চোদ্দশো টাকা। পদ্মা, পদ্মা অরিজিনাল পদ্মা, অরিজিনাল পদ্মার মাছ, বুঝছেন?
এক হাজার টাকা বলেছে, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা বলেছে, তেরোশো টাকা বলেছে, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা বলেছে। আর চোদ্দশো আরে খারাপ দিয়ে ভালো হয় বিপদ পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ভেজা লাগবে, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো।
সুপ্রিয় দর্শক, নান্দল মাছটি প্রায় দুই কেজি আড়াই কেজি হবে, সতেরোশো টাকায় বিক্রি হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাবো পদ্মার বাইলা মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ।
ডবল আগে সাতাশশো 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 আগে আড়াইশো আগে সাতাশশো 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 আগে আড়াইশো রাখেন ডবল হয়েছে। আগে সাতাশশো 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 আগে আড়াইশো আগে সাতাশশো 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 আগে আড়াইশো আগে সাতাশশো সাতাশশো ছাব্বিশশো দেন। এই যে দুইটা রাখছি আমি।
ছাব্বিশশো টাকা বিক্রি হলো।
দুই হাজার একুশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো, তেইশশো, একশো কম আছে, দেড়শো টাকা, দেড়শো টাকা দিয়ে বললেন এটা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, চব্বিশশো ডবল, চব্বিশশো ডবল, চব্বিশশো ডবল, চব্বিশশো ডবল, চব্বিশ টাকা কি মাছ, চব্বিশশো ডবল, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো ডবল, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, তিনজন, চব্বিশশো তিনজন, চব্বিশ টাকা তিনজন, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো তিনজন, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো তিনজন আছে, রাখ ভাঙেন, চব্বিশশো তিনজন, চব্বিশ টাকা, চব্বিশশো টানেন, ধরেন ধরেন কাকা দেড়শো টাকা লন, এটা কার ভাই?
ওই মাছ একটা গেল।
কিচ্ছু হইব না ভাই, এ ভাই কিচ্ছু হইব না ভাই। গেলে নিচে নামান, নিচে নামান। কি কেন আপনাকে এখানে বাস নামান? ভাই কত ভাই কত ভাই কত বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো। সামনে মাছ, সামনে মাছ দে, সামনে টাকা মাছ দে, এই বাইরে মাছ দে। বাঘা বারোশো টাকা, টাকা বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা দেড়শো টাকা, বাঘা দেড়শো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, নব্বই পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরো টাকা, ষোলো পঞ্চাশ, সতেরো টাকা দিবা লাগছি, সতেরো টাকা, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, এটা নেন। এই হন দিল, হন দিল, হন দিল।
ভাই দুশো টাকা বাংলাতে ভাই
ষোলোশো পঞ্চাশ টাকা লো, ষোলোশো পঞ্চাশ টাকা লো রে।
আরে মাছ হলো দুশো টাকা বাংলা।
আজ দিয়ে সব দিব। আগে তো বাগে দশশো, আগে তো বাগে চারশো, বাগে চারশো টাকা, বাগে চারশো টাকা, বাগে চারশো টাকা, বাগে চারশো, বাগে চারশো, বাগে চারশো। ওই হলো ওই হলো দেন, ষোলো পঞ্চাশ দেন, বাগে চারশো, বাগে চারশো টাকা নেই জানেন ভাই, চারশো টাকা লন। বাগে আটশো, বাগে আটশো টাকা, বাগে আটশো টাকা, বাগে আটশো আপনি দেয় নাই তো ছয়শো টাকা কম হবে।
মাছের দাম আজকে কম যাইতেছে অনেক এই টাইমটা, মানে পৌনে সাতটা বাজে, পৌনে সাতটা এই টাইমটা, এই টাইমটা মাছের দাম খুব কম যাইতেছে।
বাগে আটশো, বাগে নয়শো, বাগে নয়শো, বাগে নয়শো টাকা, বাগে নয়শো, বাগে নয়শো টাকা, বাগে নয়শো, বাগে নয়শো, বাগে নয়শো, বাগে নয়শো, বাগে নয়শো টাকা, বাগে নয়শো, বাগে নয়শো টাকা, বাগে নয়শো টাকা দেন ভাই।
প্রথম দিকে মাছের দাম বেশি যায়।
ভাই নয়শো টাকা লোন, নয়শো টাকা লোন, ধরেন ধরেন ধরেন।
কাকার মাছ বেশি বিক্রি হয়ে যায় নাই? এই আরেকটা আছে, এ তো ভালো দাম পাইবেন। এটা মাছ
ভাই ভাই কত ভাই নিচে নামান, ভাই নিচে নামান, নিচে নামান। ভাই কত টাকা টাকা, ভাই কত ভাই কত, ভাই কত, ভাই আঠারোশো
মোটা মোটা বাইলা মাছ,
অর্ধেক নাই, অর্ধেক।
টাকা, আঠারোশো বাইকে রাখছে, বাইকে রাখছে, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, একুশশো, একশো টাকা, একশো টাকা, একুশশো, একশো টাকা, একশো টাকা, একুশশো, একশো টাকা, একশো টাকা, একুশশো, একশো টাকা, একশো কম আছে কোন?
গেছে। আগে কালকে রেডি গেছে।
একশো টাকা, একুশশো, একশো টাকা, একশো টাকা, তেরো মাছ, তেরো মাছ, একশো টাকা, মেলানি মাছ, একুশশো, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা দেন কাকা, একুশশো টাকা লন।
দিব দিব। আরটা দাগ আছে।
আগে তো আগে তো টাকা দিবা লাগছে, দিবা লাগছে।
দুই দাগ বানাই দিয়া লাগবো।
আগে তো পনেরোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারোশো দেন, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, দুই হাজার টাকা, উনিশশো দুই হাজার, দুই হাজার টাকা, পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার
থাকো থাকো, পরে বেশি। আচ্ছা ঠিক আছে।
ব্যাপারীদের টার্গেট পূরণ হয়ে গেলে এরপর আর মাছ সস্তা হয়ে যায়।
পঞ্চাশ, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, পঞ্চাশ, একশো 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 পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, মেলানি মাছ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো টাকা, একশো পঞ্চাশ।
ঘোড়া মাছই মজা।
আগত বাইকে দেড়শো, আগত বাইকে দেড়শো, আগত পঁচিশশো, একশো কমাতে কম, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতাইশশো একশো কমাতে কম, সাতাইশশো, সাতাইশশো, তিন হাজার টাকা, তিন হাজার বত্রিশশো, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, বত্রিশশো, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, বত্রিশশো, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, বত্রিশশো, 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 পঁচিশ টাকা, পঁচিশ টাকা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা দেন।
বাইরে ভিডিও করে ছেড়ে দেয়। দিহি ভাই, দিহি ভাই, মাছ কিনবেন নি? না, ক্যামেরা করতেছে।
আমাকে তিনশো, পাকা তিনশো টাকা, পাকা তিনশো টাকা দেন, পাকা তিনশো,
তিনশো টাকা এক জায়গা মাছ, সস্তা।
খালি ক্যামেরা করলে ডায়লগ মারা লাগবো।
পাকা তিনশো টাকা, পাকা তিনশো টাকা, পাকা তিনশো, পাকা তিনশো টাকা, পাকা তিনশো টাকা, পাকা তিনশো টাকা, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো টাকা, পাকা তিনশো টাকা, পাকা তিনশো টাকা, পাকা তিনশো টাকা কত এসেছেন?
আপনার বাড়ি শালিপুর চরে না? কোন জায়গা?
পাকা তিনশো টাকা দেন, দুইশো।
ভাই।